নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজ তেইশে এপ্রিল মঙ্গলবার, হনুমান জয়ন্তী। এই দিনে কিছু জিনিস নিবেদন ও কাজ করার ক্ষেত্রে নিষিদ্ধ করা হয়। হনুমানজিকে তার জন্মবার্ষিকীতে সন্তুষ্ট করতে কি কি কাজ করবেন এবং কি কাজ একেবারেই করবেন না, তা আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। হিন্দু পুরাণ অনুসারে হনুমানজি হলেন ভগবান শিবের এগারোতম অবতার এবং শ্রীরামের পরম ভক্ত। এই শুভ দিনে হনুমানজির পুজো করার রীতি রয়েছে। কথিত আছে যে হনুমান জয়ন্তীর দিন বজরংবলীকে প্রিয় ভোগ, ফুল এবং অন্যান্য প্রিয় জিনিস নিবেদন করলে ভগবান হনুমান ভীষণ খুশি হন ও ভক্তরা শক্তি, বুদ্ধি এবং জ্ঞানের আশীর্বাদ পান। জ্যোতিষ শাস্ত্র অনুসারে হনুমানজির আশীর্বাদ পেতে হলে ভক্তকে ভগবান রামেরও সেবায় নিবেদন করা উচিত। এই কাজ বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ ভগবান শ্রীরামকে উপেক্ষা করা মানে তাকে অপমান করার সমান হবে। ভুল করেও এই কাজটি করবেন না। যদি আপনার পক্ষে থেকে ভুল করেও এটি হয়ে থাকে, তবে নিশ্চিত হনুমানজি খুব বিরক্ত হতে পারেন। কথিত আছে, যদি এমনটা হয়ে থাকে তাহলে যতই প্রতিকার করা হোক না কেন আপনাকে কখনো ক্ষমা করবেন না। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব হনুমান জয়ন্তীর দিন কি এমন কাজ রয়েছে যে কাজগুলি আপনারা অবশ্যই করবেন। হনুমান জয়ন্তীতে বজরংবলীর আশীর্বাদ পেতে ঘিয়ের প্রদীপ বা জুঁই তেলের প্রদীপ দিয়ে আরতি করুন। এই দিনে হনুমানজিকে খুশি করতে ছোলা নিবেদন করুন। এছাড়াও সিঁদুর এবং জুঁই ফুল অবশ্যই নিবেদন করবেন। বিশ্বাস করা হয় যে এদিনে ভগবান হনুমানকে বোঁদে, ছোলার লাড্ডু, মতিচুরের লাড্ডু, ছোলা, বাতাসা ইত্যাদি নিবেদন করা হয়। এই ভোগ নিবেদন করলে খুব খুশি হন বজরংবলী। হনুমান জয়ন্তীতে বজরংবলীর আশীর্বাদ পাওয়ার জন্য হনুমান চালিসা এবং সুন্দরকাণ্ড পাঠ করা উচিত। এই দিন বজরংবলীকে লবঙ্গ ও এলাচ নিবেদন করলে শনি দোষ থেকে মুক্তি পাওয়া যায়। শনিদেবের দ্বারা সৃষ্টি দুর্ভোগ থেকেও মুক্তি পাওয়া যায়।
তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব হনুমান জয়ন্তীর দিন আপনারা কি এমন কাজ রয়েছে যেগুলি আপনারা করবেন না এবং কি এমন খাবার রয়েছে যেই খাবারগুলি আপনারা ভুল করেও খাবেন না। হনুমান জয়ন্তীর দিন বানর বা হনুমানকে বিরক্ত করা বা আঘাত করা উচিত নয়, কারণ তাতে বজরংবলী খুব ক্রুদ্ধ হন। জ্যোতিষ শাস্ত্র অনুসারে মহিলারা হনুমানজির পুজো করতে পারেন, কিন্তু তাকে স্পর্শ করতে পারেন না। শাস্ত্র অনুসারে হনুমানজি হলেন ব্রহ্মচারী, তাই মহিলারা তাকে স্পর্শ করলে তিনি রেগে যান। হিন্দুরা বিশ্বাস করেন যে ভুল করেও পুজোর সময় মহিলাদের বজরং বাণ পাঠ করা উচিত নয়। শাস্ত্র অনুযায়ী এটা করা নিষিদ্ধ। হনুমান জয়ন্তীর দিন যিনি উপোস করবেন তার লবণ খাওয়া একেবারেই উচিত নয়। বলা হয় এই দিন ফলাহার এবং মিষ্টি খাবার দিয়েই পালন করা উচিত। ভুল করেও হনুমান জয়ন্তীতে তামসিক খাবার যেমন মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ ইত্যাদি গ্রহণ করা উচিত নয় এবং যারা উপোস করবেন তাদের কোনো রকম নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করা উচিত নয়। হনুমানজির পুজোয় পঞ্চামৃত ও চরণামৃতের কোনো বিধান নেই, তাই পুজোর সময় এগুলির ব্যবহার করা উচিত নয়। এছাড়াও হনুমান জয়ন্তীর দিন আপনারা ভোগের মধ্যে এত কিছু নিবেদন করতে না পারলেও হনুমানজিকে গুড় এবং ছোলা অবশ্যই নিবেদন করবেন এবং জীবনের নানা রকম সমস্যা, অর্থনৈতিক সমস্যা, শারীরিক সমস্যা, পারিবারিক সমস্যা, এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে হনুমান জয়ন্তীর দিন হনুমানজিকে একটি বেনারসি পানের খিলি নিবেদন করবেন এবং তার পাশাপাশি হনুমান জয়ন্তীর দিন তুলসী পাতা অবশ্যই হনুমানজিকে নিবেদন করবেন এবং হাত জোড় করে প্রার্থনা করবেন জীবনে যাতে আপনাদের সমস্ত রকম সমস্যার সমাধান হয়ে যায়। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।